গত শুক্রবার কলকাতা যে ইরশাদ আলমকে খুন করা হয়েছিল, গণপড়ার গণপিটুনিতে যে ইরশাদ আলম খুন হয়েছে সে বিষয়ে এবার মুখ খুললেন পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। কি বললেন পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান? ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার ফেসবুক পেজ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ফেসবুক পেজে একটা প্রেস বিবৃতি দিয়ে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান বলেন, গত শুক্রবার কলকাতার একটি ছাত্রাবাসে গণপ্রহারে খুন হয়েছিল ইরশাদ আলম। আজ নিহতের পরিবারের সঙ্গে দেখা করল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা প্রতিনিধি দল। তারা ইরশাদ আলমের স্ত্রীকে দলের পক্ষ থেকে সমবেদনা জানান এবং ফোনে তাদের আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর সঙ্গে কথা বলিয়ে দেন। নওশাদ সিদ্দিকী পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়ে বলেন, ইনসাফ পাওয়ার জন্য আইনের লড়াই পরিবার চাইলে দল তাকে সাহায্য করবে। এছাড়াও ছেলে মেয়েদের পড়াশোনা বা অন্যান্য বিষয়ে আর্থিক সহযোগিতার জন্য দল তাকে সাহায্যের হার বাড়িয়ে দেবে। স্রেফ সন্দেহের বশবর্তী হয়ে ইরশাদ আলমকে গত শুক্রবার গণপিটুনিতে মেরে ফেলা হয়। কলকাতার চাঁদনি চকের একটি টিভি মেরামতের দোকানে তিনি কাজ করতেন। থাকতেন বেলগাছিয়ার একটা ভাড়া ঘরে। মুচিপাড়া থানার নির্মলচন্দ্র স্ট্রিটের একটি সরকারি ছাত্রাবাসে তাকে চোর সন্দেহ করে লাঠি দিয়ে পিটিয়ে মেরে ফেলার কতিপয় আবাসিক ছাত্র। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এই ঘটনা ফের উস্কে দিয়েছে দশ বছর আগের এক দগদগে স্মৃতি। তখন কোরআন কোরবান শাহ নামে একটি মানসিক প্রতিবন্ধী যুবককে চোর সন্দেহে পিটিয়ে হত্যা করা হয়েছিল এনআরএস হাসপাতালে একটা ছাত্রাবাসে। এই ধরনের ঘটনা কিন্তু এই রাজ্যে প্রতিনিয়ত ঘটেই চলেছে। ইদানিং ছেলেধরা গুজব ছড়িয়ে উত্তর চব্বিশ পরগনার বারাসাত, অশোকনগর প্রভৃতি স্থানে গণপিটুনির ঘটনা ঘটেছে। দেখা যাচ্ছে যে গত এক সপ্তাহের মধ্যে বারো জনকে গণপিটুনিতে মেরে ফেলা হয়েছে, যা অতি উদ্বেগজনক। আমরা দেখেছি পুলিশ এইসব ঘটনায় নামকোয়াস্তে কিছু গ্রেপ্তার করে বিষয়গুলিকে ধামাচাপা দেয়। এই ঘটনা নিয়ে গণমাধ্যমে তোলপাড় তোলা হয় না। তৃণমূল কংগ্রেস শাসিত রাজ্যে যেন লিঞ্চিংয়ের ঘটনা ঘটে না, কিন্তু এখানেও বিজেপি শাসিত রাজ্যের মতো দলিত আদিবাসী সংখ্যালঘুদের ওপরে এইরকম হিংস্রই আক্রমণ ঘটে চলেছে। এটা অস্বীকার করা যাবে না। আমরা এই ঘটনার তীব্র ধিক্কার জানাই। সমাজের গভীরে এই অসুখ প্রবেশ করেছে, এগুলোকে একটা অসুস্থ সমাজের লক্ষণ। একটি সুস্থ সমাজে এইরকম পাশবিক ঘটনা ঘটতে পারে না। নির্দিষ্ট করে পিছিয়ে পড়া অংশের মানুষের উপরে অত্যাচার বাড়ছে। সুতরাং যারা এই ঘটনা ঘটাচ্ছে তাদের বিরুদ্ধে কঠোরতম শাস্তির ব্যবস্থা করা হয়। অবিলম্বে দু হাজার অবিলম্বে দু হাজার চোদ্দো সালে সংসদে আনা Prevention of Communal and Targeted Violence বিলটিকে বলবৎ করার জন্য রাজ্যের বিধানসভায় প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই বিষয়ে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী উদ্যোগ নেবেন। আর্থিক ক্ষতিপূরণ ছাড়াও যারা প্রশাসনের দায়িত্বে আছেন তারা এই ঘটনাকে আটকাতে যেন স্বতঃসিদ্ধ ব্যবস্থা গ্রহণ করে সে বিষয়টি আইনে উল্লেখ করা দরকার। কোথাও গাফিলতি থাকলে তাদের যেন জবাবদিহি করার দায় থেকে মুক্ত না রাখা হয়। এরকমই একটা মন্তব্য করেছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটি। ভিডিওটি একজনকে হলেও শেয়ার করুন, আর এই ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।